বিমূর্ত সন্ধ্যায় কেবল তোমার হাহাকার। আবৃত্তি করছি স্বরচিত কবিতা তুমি এলেই কবিতা। তুমি না হলে কবিতা মোটেও জমে না। যদি না থাকো আমি হয়ে যাই পরশ্রী কাতর। অনিবার্য একটা পাক্ষিক বিরতি তোমার আমার। পনেরো দিন পরপর আমাদের মাসিক সম্মিলন। তোমাদের ক্যালেন্ডার যেখানে বছরের হিসেব কষে তিনশো পঁয়ষট্টি দিনে, সেখানে মূলত চব্বিশ দিনেই শেষ হয়ে যায় আমার বছর। বাকিটা সময় গতানুগতিক, অসহ্য একঘেয়ে। পাখিদের চেঁচামেচি দুপুর গুছিয়ে আনে ঠিকই, তবু চরম একলায় যত্রতত্র বিকেল পড়ে থাকে বেসামাল। ধলেশ্বরীর চিরায়ত প্রাচীন স্বভাব ঢেউ তুলে দেয় অগণন মাতাল হাওয়ায়। অথচ তোমার না থাকায় আমার নদীটাও ভুলে যায় অবয়ব। লোকে বলে মরাগাং। উতলা জমাট সন্ধ্যায় আকাশ সিঁদুর মাখে ছোপ ছোপ। কাশফুল হেলে দুলে ডাকে কপত কপতি। প্রান্তর ছুঁয়ে দেখি ভীষণ শরৎ সমাগম। তারায় তারায় জ্বলে জোনাক সমাহার। বাদুরের চোখে ভাসে উল্টো পৃথিবী, আধার সবিশেষ। একাদশী চাঁদ ঘুমটা সরাই চোখ টিপে ডাকে। রাতের আলাপনে ভোরের ইতিকথা। প্রথম আলোয় শিউলি ফুলে শিশির সমাধি। কলমির ঝোপ পরকীয়ায় উজাড়। মৃদু পায়ে চলে যুবতী ডাহুকের বিরল প্রভাত ফেরি। তুমি না হলে এসবের কোনো মানে নেই। চায়ের টেবিলে জমা করি রোজ কিছু ঘাস ফুলের গল্প। তুমি এলেই এসব কিছু হয়ে যাবে চঞ্চল কবিতা। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।